দর্শক চাহিদায় শীর্ষে বরবাদের পরই অবস্থান করছে নিশোর দাগি সিনেমাটি। এরই মাঝে সিনেমাটির বিশেষ প্রদর্শনীর আয়োজন করে দাগি টিম। সেখানে উপস্থিত ছিল আমাদের শোবিজ ওয়ার্ল্ড টিম। বিস্তারিত থাকছে এবারের প্রতিবেদনে। ঈদ উল ফিতরে শাকিব খানের বরবাদ যেমন বক্স অফিসের রেকর্ড গড়ে এগিয়ে চলেছে, তেমনি আফরান নিশোর দাগিও পাল্লা দিয়ে আলোচনায় এবং দর্শকপ্রিয়তায় জায়গা করে নিচ্ছে।
সমাজের হিসাব বাকি আছে।
আমি চাই না একজন দাগির পরিচয়ে পরিচিত হোক।
রাজধানীর মাল্টিপ্লেক্সগুলোতে নিশোর দাগি দেখার জন্য লাইন ধরে দাঁড়িয়ে আছেন দর্শকরা। সাধারণ দর্শকদের এই চাহিদার মাঝে গত সাত এপ্রিল বিশেষ এক প্রদর্শনীর আয়োজন করে দাগি টিম। এই আয়োজনে চলচ্চিত্র জগতের মানুষরা উপস্থিত ছিলেন।
খুবই ভালো লাগছে, আমি আগেও বলছি, একটু আগে বলে গেলাম, এটা ফ্যামিলির সহ ছবি। এবং সবথেকে বেশি ভালো লাগছে এই দেখেন, দাগি প্রিমিয়ারে বরবাদ টিম আসছে। এই যে সিনেমার এক একটা টিমকে আরেকটা টিম উৎসাহ প্রদান করছে, আমি আসলাম, এইটা হওয়াটা খুব দরকার।
আমার কাছে মনে হয়েছে যে আমি সিনেমা হলের পর্দায় সিনেমা দেখতেছি এরকম না, আমার কাছে মনে হচ্ছে একটা মানে আমি গল্পের মধ্যে ঢুকে গেছি। আর শিহাব ভাই নির্মাণের কথা না বললে তো নাই, একদম পারফেক্ট। কারো মানে কাউকে রেখে কাউকে বলবো যে এ ভালো করছো ভালো করছো বিষয়টা তা না, সবাই খুব ভালো করে গেছে, আমি খুব এনজয় করছি।
ও সে অসাধারণ অভিনয় শিল্পী, এটাতে নতুন করে বলার কিছুই নেই। সে সবসময় দারুণ অভিনয় করে থাকে। তোমাকে আমার পার্সোনালি খুব পছন্দ, খুব ভালো করেছে।
অনেক ভালো ছিল, অ্যামেজিং, এক কথায় অ্যামেজিং।
এটা কারো ব্যক্তিগত বা একজন ব্যক্তির শ্রম না, it's a total team effort. প্রত্যেকটা মানুষ আপনারা ইতিমধ্যে পরিচিত হয়েছে সবার সাথে। ওটা সামনে আপনারা যতজন মানুষকে দেখেন তার থেকে দশ গুণ বিশ গুণ বিশ গুণ মানুষ পেছনে কাজ করে।
আমার এটাও কমার্শিয়াল মুভি, এটা এরকমভাবে আর্ট ফিল্ম না, কিন্তু Daagi Daagi completely entertainment commercial. তো এটা আমরা দর্শককে মাথায় রেখে বানিয়েছি। দাগি বিনোদনমূলক ধর্মী সিনেমা, শুধু একটু বানিয়ে মানে বাস্তবতার নিরিখে, বাস্তবধর্মী দেশের গল্প, দেশের নির্মাণ, এইভাবেই করা হয়েছে।
সিনেমাটি উপভোগ করার পাশাপাশি বেশ প্রশংসা কুড়িয়েছেন তারা।
ফার্স্টলি তো আফরান নিশোর আফরান নিশোর অ্যাক্টিং, তমা মির্জার অ্যাক্টিং তো টেন অন টেন। ওভারঅল অনেক ভালো, কাহিনী অনেক ভালো ছিল।
শুধুমাত্র নিশো ভাইয়া না, সবাই খুব ভালো অভিনয় করেছে। গ্রেট মুভি, আমি এরকম মুভি চাই বাংলাদেশে।
খুবই রিয়েলিস্টিক লেগেছে, খুবই ইমোশনাল হয়ে গিয়েছিলাম এক সময়।
অনেক ভালো মুভি, অনেক ভালো মুভি।
এবারের ঈদে দর্শকরা একদিকে যেমন শাকিব খানের স্টার পাওয়ারে বরবাদ উপভোগ করছেন, অন্যদিকে নিশোর অভিনয়ের গভীরতা ও দাগির গল্পের মোড় ঘোরানো নাটকীয়তা মন জয় করে নিচ্ছে সবার।
ক্ষমা চাইতে অনেক সাহস লাগে, অনেক ক্ষমতাশালী পতন হয়েছে ক্ষমা চাই নাই বলে।